আজকের ভিডিওতে খুবই অল্প সময়ে শিখতে চলেছি অনেক ডেলি ইউজ ওয়ার্ডস। ইংলিশে কথা বলতে গেলে প্রথম ধাপ কিন্তু ইংলিশে চিন্তা ভাবনা করতে শুরু করা। এবারে চিন্তা ভাবনা করার জন্য আমাদের দরকার ওয়ার্ডস। শব্দ ছাড়া আমরা ভাববো কি করে? তাই আমাদের আশেপাশের যে জিনিসগুলো আমরা দেখতে পাই বাড়িতে, সেই জিনিসগুলোরই ইংরেজি রয়েছে আজকের এই ছোট্ট ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটা। বাড়িকে ইংরেজিতে কি বলে? হাউস। হাউস, এটা তো আমরা সবাই জানি, কিন্তু তিনতলা বাড়ি বা দোতলা বাড়িকে ইংরেজিতে কি বলা হয়? তিনতলা বাড়িকে ইংরেজিতে বলা হয় three storey building, three storey building, okay. আর দোতলা বাড়িকে বলবো two storey building, two storey building, okay. ছাদকে ইংলিশে বলা হয় রুফ, রুফ। ছাদের ঘরকে ইংরেজিতে বলা হয় অ্যাটিক, অ্যাটিক। চৌকাঠ, চৌকাঠকে ইংলিশে বলা হয় থ্রেশোল্ড, থ্রেশোল্ড। দেখো এইচ আছে কিন্তু এইচটা উচ্চারণ হবে না, আমরা বলবো থ্রেশোল্ড। সিঁড়ি স্টেয়ারকেস, স্টেয়ারকেস। ভাড়ার ঘর প্যান্ট্রি, প্যান্ট্রি। পড়ার ঘর স্টাডি, স্টাডি। রান্নাঘর কিচেন, কিচেন। বৈঠকখানা ড্রয়িং রুম, ড্রয়িং রুম। খাবার ঘর ডাইনিং রুম, ডাইনিং রুম। স্নানের ঘর বাথরুম, বাথরুম। আলমারি আলমিরা, আলমিরা। তালা চাবি lock and key, lock and key. পাপোশ ডোম্যাট, ডোম্যাট। কম্বল ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট। লেপকে ইংরেজিতে কি বলা হয়? কুইল্ট, কুইল্ট। মই ল্যাডার, ল্যাডার। দেখো আর রয়েছে স্পেলিংয়ে, বাট উচ্চারণ হবে না, বলবো ল্যাডার। ফুলদানি ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাস। পেরেক nail, nail, not nail, nail. উনুন ওভেন, ওভেন, ওভেন নয়, ওভেন। চিরুনি কোম, কোম। দেখো বি সাইলেন্ট আছে, কোম, ওকে। চশমা স্পেকট্যাকলস, স্পেকট্যাকলস। তোষক ম্যাট্রিস, ম্যাট্রিস। ছুরি নাইফ, নাইফ, ফলের বাগান, অর্চার্ড, অর্চার্ড। একতলাকে বলা হয় গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। দোতলাকে কি বলা হয়? First floor, first floor. তিনতলাকে বলা হয় সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর। চামচ, স্পুন, স্পুন। কাঁটা চামচ, ফর্ক, ফর্ক। হাতুড়ি, হ্যামার, হ্যামার। ছুঁচ, নিডল, নিডল। কাঁচি, সিজার্স, সিজার্স। অলওয়েজ সিজার্স বলবে, সিজার নয়, সিজার্স। কোদাল, স্পেড, স্পেড। মোমবাতি, ক্যান্ডেল, ক্যান্ডেল। আয়না, মিরর, মিরর। খাবার table, dining table, dining table. তাক, শেলফ, শেলফ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো। নমস্কার।